আজকে তো 250 কোটি মুসলমান 60টা মুসলিম দেশ যে সময় 313 দুন ছিল ওই সময় তোই দুরবস্থা ছিল না আজকে 250 কোটির যেই দুরবস্থা মুসলমানের কোনো দেশ ছিল না তখন তোই দুরবস্থা ছিল না আজকে তো 60টা মুসলিম দেশ ওই সময় তোই দুরবস্থা ছিল না যখন পেটে বাদ ছিল না শরীরে কাপড় ছিল না পায়ে জুতা ছিল না মাথা গোচার ঠাই ছিল না তখনও তো এই দুরবস্থা ছিল না আজকে তো মুসলমানের চেয়ে খায় না কেউ বেশি খায় না দুনিয়ার কেউ মুসলমানের চেয়ে বেশি আইটেম চিনেও না খায়ও না এই জন্যই তো আজকে দুরবস্থা আমার যুগ বিয়ুগে তো মিলে না আপনাদের মিলে কিনা জানি না আমি আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখছি চোদ্দ বছর আগে এই দুই চোখে দেখছি এই দুই পায়ে আমি চষা বেড়াইছি এই জন্য আমার ভিতর চোখ বিয়োগ মেলে না যে ফিলিস্তিন মাটির সাথে মিশে কি করে ওইখানে বোম ফাটে কি কোরা ইরাক মাটির সাথে মিশল কি কোরা ওইখানে বোম ফাটলো কি কোরা ফিলিস্তিনে তো ইব্রাহিম খলিল গুমাইতেছে ওয়াদিয়ে খলিলে আরেকদিকে যদি তাকাই তো মুসা আল ইসলাম গুমাইতেছে ফাসিবে আপনারে মধ্যখানে তো দেখি সত্তর জন নবীর কবর চিহ্নিত